যৌতুক হিসেবে আমার বৌদি তার এক দূর সম্পর্কের দাদাকে আমাদের বাড়িতে নিয়ে এসেছিল। আমার নাম রিমা। আমি নিজের বৌদিকে ভীষণ ভালোবাসতাম, কারণ আমার একমাত্র দাদা আমাকে ভীষণ ভালোবাসতো এবং আমি নিজের দাদা ও বৌদিকে খুব ভালোবাসতাম। তারপর সেদিন রাতের বেলায় আমার দাদা যখন নিজের অফিসের কাজের জন্য বাড়ি ফিরতে পারেনি, তখন ভাবলাম আমি বৌদির পাশে থাকব, কারণ বৌদি যেহেতু এই বাড়ির নতুন বউ ছিল, তাই দাদা আমাকে আগে থেকে বলেছিল তার যদি বাড়ি ফিরতে দেরি হয় তাহলে আমি যাতে বৌদির পাশে থাকি, কারণ আমাদের বাড়িটা এতটাই বড় ছিল, কোনো রাজপ্রাসাদের থেকে কম ছিল না। তারপর দাদার কথা মতো আমি যখন নিজের ঘর থেকে বেরিয়ে বৌদির ঘরের দিকে যাই, তখন বৌদির ঘরের দরজা খুলতেই ভেতরের দৃশ্য দেখে তো আমার পায়ের তলা থেকে যেন মাটিটাই সরে যায়। তাদের দুজনের মাঝে ওই দৃশ্য দেখে তো লজ্জা ও ঘৃণায় আমার মনে হয়েছিল মাটি ফেটে যায় আর আমি মাটির ভেতরে ঢুকে যাই, কারণ আমার বৌদি তো তার দাদার সঙ্গেই। আসলে আমার বৌদি যখন বিয়ে হয়ে আমাদের বাড়িতে আসে, তখন নিজের বান্ধবী হিসেবে বৌদিকে কাছে পেয়ে আমি খুব খুশি হয়েছিলাম। ছোটোবেলায় আমার মাকে হারিয়েছিলাম, তারপর দাদা ও বাবার কাছে বড় হয়েছিলাম। তাই বৌদির বাড়িতে আসার পরে আমি ভীষণ খুশি হয়েছিলাম। কিন্তু জানি না কেন বিয়ের পরে বৌদি যখন আমাদের বাড়িতে আসে, তখন বৌদিকে দেখে আমার মনে হতো সে যেন উদাসীন ও মনমরা হয়ে থাকতো। তারপর দাদার ও বৌদির বিয়ে 15 দিন পরে আমাদের বাড়িতে আর একটা নতুন সদস্য আসে এবং তার আসার পরেই তো আমাদের বাড়িতে সব কিছু পাল্টে যায়। আসলে সেদিন দুপুরবেলায় আমরা সবাই একসঙ্গে মিলে যখন খাওয়া দাওয়া করছিলাম, ঠিক ওই সময় একটা ছেলে আমাদের বাড়িতে আসে এবং সে দেখতে ভীষণ সুন্দর ছিল ও তার পেশিবহুল শরীর স্বাস্থ্য দেখে আমি প্রথম দেখাতেই তাকে পছন্দ করেছিলাম। তারপর ছেলেটাকে দেখে তো আমরা কেউ চিনতে পারিনি, কিন্তু আমার বৌদি ওই ছেলেটাকে দেখা মাত্রই টেবিল থেকে উঠে গিয়ে তাকে জড়িয়ে ধরেছিল এবং সেটা দেখে তো আমি, বাবা ও দাদা অনেক বেশি আশ্চর্য হয়েছিলাম। এবং ওটা তো আশ্চর্য হওয়ারই কথা, কারণ আমাদের চোখের সামনে বৌদি যখন ওই ছেলেটাকে জড়িয়ে ধরেছিল, তখন আমিও দাদা তো একে অপরের মুখের দিকে তাকিয়েছিলাম। তারপর বৌদিকে কিছু জিজ্ঞেস করার আগেই সে ওই ছেলেটির হাত ধরে বাড়ির ভেতরে নিয়ে এসে খুব খুশি হয়ে বলল, ওই ছেলেটি নাকি তার দাদা হয়। ছোটোবেলা থেকে নাকি সে ওই দাদার সঙ্গে ওঠা বসা পড়াশোনা সব কিছু করেছে এবং ওই দাদাটা নাকি আমাদের পাড়াতেই থাকতে এসেছিল। বৌদি যখন বলেছিল ওই ছেলেটি তার দাদা হয়, তখন আমি তো নিজের মনে মনে ভীষণ খুশি হয়েছিলাম, কারণ জীবনে প্রথমবার আমি কাউকে প্রথম দেখাতে পছন্দ করে ফেলেছিলাম। তারপর ছেলেটি ঘরের ভেতরে এসে আমার বাবার পা ধরে প্রণাম করে এবং আমার দাদাকে বলে সে নাকি আমাদের পাড়াতেই থাকতে এসেছে, কারণ আমাদের এখানে নাকি তার একটা চাকরি লেগেছে, তাই সে একটা ঘর ভাড়া নেবে।
তখন আমার বাবা ও দাদার কিছু বলার আগেই তো আমার বৌদি অনেক বেশি উত্তেজিত হয়ে আমার দাদাকে বলল, শোনো না, আমার দাদা আমাদের বাড়িতেই তো থাকতে পারে, তার অন্য বাড়িতে ভাড়া থাকার কি আছে? কারণ আমাদের এত বড় বাড়ি আছে যে কোনো একটা ঘরে তো দাদা থাকতেই পারে। বৌদির কথা শুনে দাদাও তখন ওই ছেলেটিকে বলেছিল, শালাবাবু, তোমার অন্য বাড়িতে ভাড়া থাকার কী দরকার আছে? তোমার বোন তো ঠিক কথাই বলেছে, আমাদের এত বড় বাড়ি আছে, তুমি আমাদের বাড়িতে তো থাকতে পারো। তখন আমার বৌদির দূর সম্পর্কের রূপেশ দাদা বলল, জামাইবাবু, আমার এই বাড়িতে থাকলে হবে না, এই বাড়িতে বেশি দিন থাকলে আমার নিজেকেই লজ্জা লাগবে, তাই আমি আপনাদের পাড়াতেই কোনো একটা আশেপাশের বাড়িতে ভাড়া থাকব। তাহলে আমার এটা মনে হবে না যে আমি এখানে একা আছি, তোমাদের পাশে থাকলে আমার একা একা মনে হবে না এবং যখন ফ্রি থাকবো তখন তোমাদের সঙ্গে সময় কাটাতে পারবো। যেদিন থেকে আমার বৌদির দাদা আমাদের বাড়িতে এসেছিল সেই দিন থেকে কিন্তু আমি বৌদির একটা জিনিস লক্ষ্য করেছিলাম যে বৌদির দাদা আসার পর থেকে বৌদি কিন্তু ভীষণই খুশি ছিল এবং বৌদির মুখের এই হাসিটা কিন্তু বিয়ের পরে আমি কোনোদিন দেখতে পাইনি। জানি না কেন, সে তো সবসময় মনমরা এবং উদাসীন হয়ে থাকতো। এদিকে বৌদির দাদা আমাদের পাশের একটা বাড়িতে ভাড়া থাকতে শুরু করেছিল এবং সে প্রত্যেক দিন আমাদের বাড়িতে আসতো। বৌদির দাদা যখনই আমাদের বাড়িতে আসতো তখনই তাকে দেখা মাত্রই আমি কিন্তু লজ্জায় লাল হয়ে যেতাম। তার পেশিবহুল শরীর স্বাস্থ্য দেখে আমি ভীষণ উত্তেজিত হয়ে পড়তাম। এইভাবে যখন প্রত্যেক দিন আমার বৌদির দাদা আমাদের বাড়িতে আসতো বৌদির সঙ্গে দেখা করতে, তখন আমিও সুযোগ বুঝে বৌদির ওই তরুণ দাদার সঙ্গে কোনো না কোনো বাহানায় কথা বলতাম। এইভাবে 10-20 দিন কেটে যাওয়ার পরে কিন্তু বৌদির দূর সম্পর্কে ওই দাদার সঙ্গে আমার একটা খুব ভালো বন্ধুত্বের সম্পর্ক তৈরি হয়। এমনকি সে এতটাই ভালো ছিল যে আমার বাবার শরীরেরও খেয়াল রাখতো। এমনকি ধীরে ধীরে বৌদির ওই দূর সম্পর্কের দাদা আমাদের এতটাই কাছের লোক হয়ে ওঠে যে তার সঙ্গে আমরা বাড়ির সমস্ত ব্যাপারে আলোচনা করতাম। এমনকি বাড়ির কোনো জরুরি কাজকর্ম থাকলে আমার দাদার সময় না থাকতে পেলে ওই বৌদির দাদার মানে দূর সম্পর্কে দাদার বাড়ির কাজও করে দিত। এইভাবে বেশ কিছুদিন কাটার পরে বৌদির সেই দাদা আমার মনে জায়গা করে বসে এবং আমি তাকে মনে মনে অনেক ভালোবেসে ফেলি। তারপর সেদিন সন্ধ্যাবেলায় সুযোগ বুঝে আমি কিন্তু বৌদির দাদাকে বলে ফেলি যে আমি তাকে ভীষণ ভালোবাসি। তারপর সেদিন সন্ধ্যায় আমার বাবা নিজের ঘরের ভেতরে ছিল এবং বৌদিও ওপরের ঘরে নিজের কাজে ব্যস্ত ছিল। ওই সময় আমিও বৌদির দাদা নিচের ঘরে ছিলাম এবং আমার দাদা তো নিজের অফিসের কাজেই ব্যস্ত ছিল। আমার দাদা কিন্তু তখনও বাড়ি ফিরেনি। তারপর সুযোগ বুঝে আমি যখন বৌদির দাদাকে নিজের মনের কথা বলে ফেলি তখন সে অনেক খুশি হয়ে আমাকে জড়িয়ে ধরে এবং আমার গাল দুটো ধরে বলে, রিমা, আজ তুমি আমার মনের কথা বলে ফেলেছো। আসলে প্রথম দেখাতেই আমিও তোমাকে পছন্দ করেছিলাম।
কিন্তু আমি সাহস করে এতদিন ধরে তোমাকে কিছু বলতে পারিনি যে আমিও তোমাকে ভীষণ ভালোবাসি এবং তোমাকে বিয়ে করতে চাই। তারপর আমিও বৌদির দাদা নিজের আবেগ ধরে রাখতে পারলাম না। আমরা অনেক বেশি উত্তেজিত হয়ে একে অপরের সঙ্গে সম্পর্ক তৈরি করেছিলাম। জানি না সেদিন আমার বাবা ও দাদার কথা ভুলে গিয়ে কিভাবে বিয়ের আগেই আমি এত বড় ভুল কাজ করতে পেরেছিলাম যে ওই ভুলের শাস্তি আমাকে আজ পেতে হচ্ছে। সেদিনের পর থেকে যখনই আমার বৌদির দাদা আমাদের বাড়িতে আসতো বৌদির সঙ্গে দেখা করতে, তখনই আমি তার সঙ্গে লুকিয়ে দেখা করতাম এবং আমরা দুজন ভালোবাসার কথা বলতাম। আমার বাড়ির লোক তো কেউ এই ব্যাপারে জানতোই না যে আমরা দুজন একে অপরকে পছন্দ করতে লেগেছিলাম। এদিকে যখনই রূপেশ আমাদের বাড়িতে আসতো তখনই সে আমার সঙ্গে লুকিয়ে দেখা করার পরে আমার বৌদির ঘরের ভেতরে চলে যেত। তারপর জানি না সে ঘন্টার পর ঘন্টা আমার বৌদির ঘরের ভেতরে না জানি কী করতো। আমরা তো এটাই ভাবতাম যে বৌদির তার বাপের বাড়ির একজনকে পেয়ে খুব খুশি, তাই সে ঘরের ভেতরে দরজা লাগিয়ে তার ওই দাদার সঙ্গে আড্ডা দেয়। কিন্তু সেদিন আমি যখন বৌদিকে ও রূপেশকে ডাকতে বৌদির ঘরের ভেতরে যাই, তখন তাদের ঘরের দরজা খুলতেই তো আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। ওই সময় তাদেরকে ওই অবস্থায় দেখে কিছুক্ষণের জন্য হলেও আমি তাদের ওপরে সন্দেহ করেছিলাম। আসলে আমি যখন বৌদির ঘরের দরজাটা খুললাম তখন দেখলাম আমার বৌদি তার দাদার কোলে মাথা রেখে শুয়েছিল এবং বৌদির দাদা মানে রূপেশ আমার বৌদির মাথা টিপে দিচ্ছিল। তারপর আমাকে দরজায় দাঁড়িয়ে থাকতে দেখে ওই বৌদি বলল, আরে রিমা, ভেতরে এসো, দেখো না আমার মাথায় ভীষণ ব্যথা করছিল, তাই রূপেশ আমার মাথা টিপে দিচ্ছে। বৌদির কথা শুনে আমি তখন মুচকি হেসে নিজের মনের মিছে সন্দেহ দূর করে তাদেরকে বললাম, ঠিক আছে, তোমরা নিচে চলে এসো, আজকের দুপুরের খাবার প্রস্তুত আছে। আসলে আমি বৌদিকে এতটাই ভালোবাসতাম যে আমি নিজের কষ্টের দিকটা না ভেবে তার কাজের চাপ কম করার জন্য আমি প্রত্যেক দিন দুপুরের খাবারটা রান্না করতাম, যাতে বৌদি নিজে একটু আরাম করতে পারে। সেদিন দুপুরের খাবারটাও রূপেশ আমাদের বাড়িতেই খেয়েছিল। সে তো বেশিরভাগ দিন আমাদের বাড়িতেই খাবার খেত, এমনকি সে রাত্রিবেলাতেও মাঝে মাঝে লুকিয়ে আমাদের বাড়িতে আসতো এবং আমার সঙ্গে দেখা করতো। কিন্তু ধীরে ধীরে আমার এটা দেখে খুব আশ্চর্য লাগতো যে রূপেশ প্রত্যেক দিন আমার সঙ্গে দেখা করার পরে বৌদির ঘরের ভেতরে ঢুকে ঘন্টার পর ঘন্টা দরজা লাগিয়ে তারা না জানি এমন কি কথা বলতো। এই ব্যাপারে আমি একদিন আমার বৌদিকে গল্পের ছলে জিজ্ঞেস করেছিলাম যে বৌদি, তুমি রূপেশের সঙ্গে ঘন্টার পর ঘন্টা এমন কি গল্প করো? বৌদি তখন খুব খুশি হয়ে বলেছিল যে রূপেশ তার দাদা হলেও সে নাকি তার সঙ্গে বন্ধুর মতো ব্যবহার করে এবং আমার বৌদি রূপেশকে নাকি নিজের মনের সব কথা বলে। তাই আমি তাদেরকে কোনোদিন সন্দেহ চোখে দেখিনি। কিন্তু এমন নয় যে আমি কোনোদিনই তাদেরকে সন্দেহ করিনি। প্রথমে কিন্তু আমার তাদের দুজনের ওপরে সন্দেহ হয়েছিল, তাই আমি বেশ কিছুদিন লুকিয়ে তাদেরকে দেখার চেষ্টা করেছিলাম যে বৌদি তার দাদার সঙ্গে প্রত্যেক দিন ঘরের ভিতরে ঢুকে এমন কি কথা বলে। কিন্তু আমি কখনই তাদের দুজনকে গল্প ছাড়া আর কিছু দেখতে পাইনি। তাই আমার মন থেকেও তাদের প্রতি খারাপ সন্দেহটা দূর হয়েছিল এবং আমিও আর কোনোদিন আমার বৌদি ও তার দাদাকে সন্দেহ করিনি। এমনকি আমার দাদা তো বৌদির ও রূপেশকে চোখ বন্ধ করে অন্ধের মতো বিশ্বাস করত, কিন্তু আমরা কোনোদিন ভাবতেও পারিনি যে আমার দাদা এই বিশ্বাসটা ভেঙে একদিন চুরমার হবে। তারপর বৌদির বিয়ে হতে 2 মাস হয়ে যাওয়ার পরে বলল সে নাকি গর্ভবতী আছে এবং এই খবরটা শুনে আমি, দাদা ও বাবা ভীষণ খুশি হয়েছিলাম। কিন্তু আমার বৌদির কথা শুনে তো আমাদের পায়ের তলা থেকে যেন মাটিটাই সরে গেছিলো। কারণ বৌদি বলেছিল সে নাকি এই মুহূর্তে মা হতে চায় না, তাই সে ওই বাচ্চাটাকে নাকি নষ্ট করে দেবে। কিন্তু আমার দাদা ও আমি যখন অনেক বেশি অনুরোধ করেছিলাম তখন আমাদের অনুরোধে বৌদি বাধ্য হয়েছিল এই বাচ্চাটাকে জন্ম দিতে। আসলে দাদা যখন তাকে এই বাচ্চাটা নষ্ট করার কারণ জিজ্ঞেস করেছিল তখন বৌদি ভয়ে সত্যি কথাটা বলতে পারেনি, তাই বাধ্য হয়ে বাচ্চা নষ্ট করার সিদ্ধান্তটা বৌদিকে বাতিল করতে হয়েছিল। এদিকে রূপেশের সঙ্গে আমার ভালোবাসার সম্পর্ক যখন আরও অনেক বেশি গভীর হয়ে যায় তখন কিন্তু আমি বাবাকে বলেছিলাম যাতে বাবা রূপেশের সঙ্গে আমার বিয়ের ব্যাপারটা মানে বিয়ের ব্যাপারে কথা বলে। তারপর বাবা যখন জানতে পেরেছিল আমিও রূপেশ একে অপরকে ভালোবাসি এবং আমরা বিয়ে করতে চাই, তখন বাবা কিন্তু কোনো রকম বাধা বিপত্তি জানায়নি, কারণ বাবা নিজের রূপেশকে খুব পছন্দ করত। তারপর সেদিন সন্ধ্যাবেলায় যখন দাদা বাড়ি ফিরে এসেছিল তখন বাবা আমার দাদাকে আমার ও রূপেশের বিয়ের ব্যাপারে কথা বলছিল। তখন দাদাও এটা শুনে খুব খুশি হয়েছিল যে আমি রূপেশকে বিয়ে করতে চাই, কারণ আমার দাদা এটা চেয়েছিল যে আমার বিয়ে রূপেশের সঙ্গে হলেই ভালো হবে। তারপর আমার বাবা ও দাদা যখন এই বিয়েতে রাজি ছিল তখন তো আমি এটা ভেবে খুব খুশি ছিলাম যে খুব তাড়াতাড়ি আমার বিয়ে আমার পছন্দের ছেলের সঙ্গেই হতে চলেছে। সেদিন সারা রাত তো আমি এই কথাটা ভেবেই খুশি ছিলাম যে আমার বিয়ে রূপেশের সঙ্গেই হবে। কিন্তু পরের দিন সকালবেলায় আমার দাদা অফিসে চলে যাওয়ার পরে বৌদি অনেক রেগে আমার ঘরে এসে বলেছিল, রিমা তোর কি মাথা খারাপ হয়ে গেছে? তুই রূপেশের সঙ্গে বিয়ে করার কথা ভাবলি কি করে? তুই কি আর কোনো ছেলে পেলি না? বৌদির কথা শুনে আমি তো অনেক বেশি অবাক হয়ে তার দিকে তাকিয়ে বললাম, বৌদি তোমার কি হয়েছে? তুমি এত বেশি রাগ করছো কেন?
কেন রূপেশ কি ভালো ছেলে নয়? তার সঙ্গে বিয়ে করলে অসুবিধে কী? বৌদি তখন আমাকে যা বলেছিল সেটা শুনে তো আমার পায়ের তলা থেকে যেন মাটিটাই সরে গেছিল। কারণ বৌদি বলেছিল রূপেশের নাকি একটা অন্য মেয়ের সঙ্গে ভালোবাসার সম্পর্ক রয়েছে। বৌদির মুখ থেকে রূপেশের ব্যাপারে ওই কথাটা শুনে তো আমি বিশ্বাস করতেই পারিনি যে রূপেশ আমাকে ঠকাচ্ছিল। তারপর বৌদির কথা শুনে সেদিন রূপেশের সঙ্গে আমি এই ব্যাপারে কথা বলেছিলাম। রূপেশ আমার মুখ থেকে সব কিছু শোনার পরে আমার মাথায় হাত রেখে দিব্যি খেয়ে বলেছিল যে সে নাকি শুধুমাত্র আমাকেই ভালোবাসে। কিন্তু আমি তো এটা বুঝতে পারছিলাম না যে এখানে মিথ্যে কথাটা কে বলছিল, বৌদি না বৌদির দাদা। রূপেশ যদি সত্যি কথা বলছিল তাহলে বৌদি কেন আমাকে রূপেশের ব্যাপারে এত বড় মিথ্যে কথা বলেছিল? আমি যখন প্রথমে রূপেশের কথায় বিশ্বাস করতে চাইনি তখন রূপেশ আমাকে বলেছিল, রিমা, তোমার যদি আমার কথায় ভরসা না হয় তাহলে আমি কিন্তু এক্ষুনি তোমার সঙ্গে বিয়ে করতে রাজি আছি। আর আমি জানি না তোমার বৌদি কেন আমার ব্যাপারে এত বড় মিথ্যে কথা বলেছে। তোমাকে বলেছে আমি যদি অন্য মেয়েকে ভালোবাসতাম তাহলে তোমার সঙ্গে কেন সম্পর্ক তৈরি করব। তারপর রূপেশ ভরসা দেওয়ার জন্য সেদিন মন্দিরে নিয়ে গিয়ে আমার সঙ্গে বিয়ে করেছিল এবং আমিও আবেগে বসে রূপেশকে বিয়ে করেছিলাম। বিয়ে করে সেদিন সন্ধ্যাবেলায় যখন আমরা বাড়ি ফিরে আসি তখন দাদা ও বৌদি আমাদের দুজনকে বর বধূ অবস্থায় দেখে অনেক বেশি অবাক হয়েছিল এবং দাদা তো অনেক রেগে আমার হাত ধরে বলেছিল, রিমা, তোর এইভাবে আমাদেরকে না জানিয়ে বিয়ে করার কি ছিল? আমি তখন দাদাকে বলেছিলাম, দাদা, আমি তো তোমাকে না জানিয়ে বিয়ে করিনি, তোমরা তো সব কিছু জানতে যে আমিও ওই রূপেশ একে অপরকে ভালোবাসি এবং আমি নিজে তোমাকে ও বাবাকে এই কথাটা বলেছিলাম। তারপরেও তো তুমি রূপেশের সঙ্গে আমার বিয়ের ব্যাপারে কথা বলনি। আর তুমি আমাকে প্রশ্ন না করে তোমার বউকে প্রশ্ন করো যে তোমার বউ কেন আমাকে রূপেশের ব্যাপারে এত বড় মিথ্যে কথা বলেছিল। বৌদি তখন আমার কাছে এসে অনেক রেগে আমার গালে একটা থাপ্পড় মেরে বলেছিল, তুই কি জানিস রূপেশের ব্যাপারে? কোনো কিছু না জেনে শুনে কেন তুই এই ছেলেটাকে বিয়ে করে নিলি? এত বড় সিদ্ধান্ত নেওয়ার আগে তুই একবারও আমাকে বলার প্রয়োজন মনে করলি না? আমি তখন বৌদিকে বলেছিলাম, রূপেশ তো তোমার দাদা কম এবং বন্ধু বেশি, তাহলে তুমি কেন চাও না যে আমার বিয়ে রূপেশের সঙ্গে হয়? বৌদি তখন আমাকে একটাই কথা বলেছিল যে রিমা, আমি তোকে এখন কিছু বলতে পারবো না, কিন্তু তুই পরে অনেক পস্তাবি, তখন কিন্তু আর কিছু করার থাকবে না। বৌদির এই কথাটা বলে রাগ করে ওপরে চলে গেছিলো এবং দাদাও বৌদির পেছনে ওপরের ঘরে চলে গেছিলো। আমি তো কিছুই বুঝতে পারছিলাম না যে রূপেশ যখন আমার বৌদির অত ভালো বন্ধু বা অত ভালো দাদা, তাহলে আমার বৌদি কেন চায় না যে আমার বিয়ে রূপেশের সঙ্গে হয়? তারপর বিয়ের 7 দিনের মধ্যেই কিন্তু রূপেশ আমার সঙ্গে এমন একটা খারাপ ব্যবহার করা শুরু করে যে আমার তো তার ব্যবহার দেখে পায়ের তলা থেকে যেন মাটিটাই সরে যায়।
আমার কাছে জমানো যে 5 লক্ষ টাকা ছিল, সেই টাকাটা আমার বর গত 7 দিনের মধ্যেই শেষ করে ফেলেছিল। জানি না সে এত টাকা কোথায় খরচ করেছিল। তারপর সেদিন রাত্রেবেলায় যখন আমি আলমারি খুলে দেখি যে আমার লকারে তো এক টাকাও নেই, তখন আমি বরের কাছে ওই 5 লক্ষ টাকার হিসাব চেয়েছিলাম। তখন বর আমাকে গালে এক থাপ্পড় মেরে বলেছিল, তুই আমার কাছে টাকার হিসাব চাইছিস? তোর সাহস কী করে হলো? আর এমনিতেও আমার এখন আরও 1 লক্ষ টাকার দরকার আছে, তাই আমাকে এক্ষুনি 1 লক্ষ টাকা বের করে দে। আমি তখন বরকে বলেছিলাম, কোথা থেকে দিব তোমাকে 1 লক্ষ টাকা? আমার কাছে যা জমানো টাকা ছিল সেই টাকাগুলো তো তুমি সব শেষ করে দিয়েছো, আমার কাছে টাকা নেই। এটা শুনে তো সে আমাকে আবার মারতে শুরু করেছিল। তারপর সেদিন আমার বর যখন আমার গায়ে হাত তুলছিল, তখন আমার বৌদি ঘরের ভিতরে এসে ওই শয়তানের হাত থেকে আমাকে বাঁচিয়েছিল। সেদিন আমি বৌদিকে জড়িয়ে ধরে অনেক কেঁদেছিলাম, কারণ সেদিন আমি বুঝতে পেরেছিলাম যে বৌদি কেন তার দাদার সঙ্গে আমার বিয়ে দিতে চায়নি। তারপর রূপেশকে আমার বৌদি বলেছিল, তোর যত টাকা প্রয়োজন হবে আমার কাছ থেকে নিয়ে যাবি, কিন্তু রিমার গায়ে ভুল করেও হাত তুলবি না, না হলে কিন্তু আমার থেকে খারাপ আর কেউ হবে না। আমি তো ভেবেছিলাম হয়তো আমার জন্যই আমার বৌদির সঙ্গে তার দাদার সম্পর্ক খারাপ হয়েছে, কিন্তু আমার বৌদিও আমার বরের ব্যাপারে মানে রূপেশের ব্যাপারে যখন সত্যি কথাটা জানতে পেরেছিল, তখন তো আমার চোখ দুটো কপালে উঠে যাওয়ার মতো হয়ে মানে অবস্থা হয়ে যায়। আসলে বিয়ের কিছুদিন পরেই রূপেশ যখন আমার ওপরে টর্চার করতে শুরু করেছিল, তখন আমার দাদা কিন্তু এই কথাটা জানতে পেরে রূপেশের গায়ে হাত তুলেছিল এবং রূপেশকে আমাদের বাড়ি থেকে বেরিয়ে যেতে বলেছিল। এমনকি আমার দাদা রূপেশকে হুমকিও দিয়েছিল যে রূপেশ যদি আর আমার গায়ে হাত তোলে তাহলে দাদা কিন্তু তাকে ছেড়ে কথা বলবে না। তখন রূপেশ আমার দাদাকে বলেছিল, শোনো শালাবাবু, রিমার সঙ্গে আমার বিয়ে হয়েছে, রিমা আমার বউ, তাই আমাদের মাঝখানে তোমাদের আসার কোনো দরকার নেই। সেদিন কিন্তু আমার দাদা অনেক রেগে গিয়ে আমার বরকে ধাক্কা মেরে বাড়ি থেকে বের করার চেষ্টা করেছিল, কিন্তু আমার বর এতটাই নির্লজ্জ ছিল যে সে ওই মুহূর্তে আমার দাদাকেও আঙুল দেখিয়ে কথা বলছিল যে এই বাড়ি থেকে আমি একা যাব না, আমি এই বাড়ি থেকে বেরিয়ে গেলে আমার বউকেও সঙ্গে করে নিয়ে যাব এবং তাকে আমার সঙ্গে করে নিয়ে যাওয়ার পুরো অধিকার আছে। আর রিমা যদি আমার সঙ্গে না যায় তাহলে আমিও এই বাড়ি ছেড়ে কোথাও যাব না। সেদিন আমি বুঝে গেছিলাম ওই শয়তানকে বিয়ে করে তো আমি নিজের জীবনটা শেষ করেই দিয়েছি, কিন্তু যদি দাদার বাড়িতে থাকি তাহলে সে তাদেরকেও শান্তিতে থাকতে দেবে না। আর এমনিতেও আমার বৌদি গর্ভবতী ছিল, তাই আমি চাইনি যে ওই অবস্থায় আমার বৌদি মানসিক দিক দিয়ে অসুস্থ হয়ে পড়ে। তাই আমি আমার বরকে বলেছিলাম, আমি তোমার সঙ্গে গেলে তুমি এখান থেকে যেতে রাজি আছো? তাহলে আমিও তোমার সঙ্গে এখান থেকে চলে যাব, অন্তত পক্ষে আমার দাদা ও বৌদি তো শান্তিতে থাকতে পারবে। আমি যখন আমার বরের সঙ্গে বাবার বাড়ি ছেড়ে চলে যাওয়ার কথা বলেছিলাম, তখন আমার বৌদি কেঁদে কেঁদে আমার হাতে পায়ে ধরে বলেছিল, রিমা তুই এখান থেকে কোথাও যাবি না, তুই এখানেই থাকবি, আমি এই শয়তানকে বাড়ি থেকে বের করব। এই বলে আমি ওই শয়তানের সঙ্গে তার বাড়িতে চলে এসেছিলাম। কিন্তু সেখানে আসার পরেও তো আমার ওপরে আরও বেশি অত্যাচার করতে শুরু করে। সে আমাকে কথায় কথায় মারতো, এমনকি বাড়িতে অন্য মহিলাদের নিয়ে এসে তাদের সঙ্গে নিজের চাহিদা পূরণ করত। আমার চোখের সামনে যে ওই নোংরামিগুলো করতো, আমি তো কোনো দিন স্বপ্নেও ভাবতে পারিনি যে যাকে আমি সত্যিকারের ভালোবেসেছি সে আমাকে কখনো এভাবে ঠকাবে। বরের সঙ্গে বরের বাড়িতে আসতে যখন আমার 7 দিন হয়ে যায়, তারপর একদিন হঠাৎ করে আমার দাদা ও বৌদি এসে হাজির হয়। সেদিন কিন্তু বর আমাকে খুবই খারাপভাবে মেরেছিল। তারপর আমার বৌদির মুখ থেকে যে সত্যি কথাগুলো শুনেছিলাম, সেটা শুনে তো আমার পায়ের তলা থেকে যেন মাটিটাই সরে গেছিলো। আসলে আমার বৌদির পেটে যে বাচ্চাটা ছিল সেটা তো আমার দাদার ছিলই না, সেটা তো আমার বৌদির দাদার ছিল, মানে ওই বাচ্চাটা রূপেশের ছিল। এবং রূপেশ যখন আমার বৌদির টাকা দেওয়া বন্ধ করে দিয়েছিল, তখন রূপেশ চালাকি করে আমার সঙ্গে বিয়ে করেছিল এবং সে তো আমাকে ভালোবাসার নাটক করেছিল। সে তো আমাকে কোনোদিন মন থেকে ভালোবাসেনি, সে তো শুধুমাত্র টাকার লোভে আমার সঙ্গে ভালোবাসার নাটক করেছিল। আসলে রূপেশ তো আমার বৌদির দাদাই ছিল না, সে আমার বৌদির প্রথম প্রেমিক ছিল এবং আমার দাদার সঙ্গে বিয়ে করার পরেও বৌদি নিজের প্রেমিককে ভুলতে পারেনি, তাই সে নিজের প্রেমিককে দাদা বানিয়ে আমাদের বাড়িতে নিয়ে এসেছিল। এবং আমার বৌদি প্রত্যেক দিন আমার দাদা অফিসে চলে যাওয়ার পরে রূপেশের সঙ্গে নিজের চাহিদা পূরণ করত এবং ওই ব্যাপারে আমরা কেউ কোনোদিন কিছুই জানতে পারিনি। তারপর রূপেশ মাঝে মধ্যে আমার বৌদির কাছে টাকা চেয়ে নিত। ধীরে ধীরে আমার বৌদি যখন বুঝতে পারে যে রূপেশ তো শুদ্ধ টাকার জন্যই সে সম্পর্ক রেখেছে বৌদির সঙ্গে, তারপর আমার দাদাকে সব কিছু সত্যি কথা বলবে ভেবেছিল বৌদি। কিন্তু রূপেশ যখন আমাকে বিয়ে করেছিল তখন সে বৌদিকে একটা কথা বলে হুমকি দিয়েছিল যে বৌদি যদি আমার দাদাকে সত্যি কথা বলে তাহলে রূপেশ নাকি আমাকে মেরে ফেলবে। আর ওই জন্য আমার বৌদি বাধ্য হয়ে এতদিন চুপচাপ ছিল। কিন্তু সেদিন রূপেশ আবার যখন আমার বৌদিকে ফোন করে 1 লক্ষ টাকা চেয়েছিল, তখন বৌদি বাধ্য হয়ে আমার দাদার সঙ্গে আমার শ্বশুর বাড়িতে এসে হাজির হয়েছিল। এবং এখানে আসার আগেই বৌদি আমার দাদাকে তার ও রূপেশের ব্যাপারে সব কিছু সত্যি কথা বলেছিল। আমার দাদা ভালো করেই জানতো যে রূপেশ এত সহজে আমাকে ও দাদার সঙ্গে বাড়ি যেতে দেবে না, তাই আমার দাদা ও বৌদি পুলিশকে সঙ্গে করে নিয়ে এসেছিল। এবং আমার বৌদি যখন পুলিশকে রূপেশের ব্যাপারে সব কিছু বলেছিল, তখন পুলিশ রূপেশকে ধরে নিয়ে গেছিল। ওই সময় রূপেশ কিন্তু আমার সামনে ন্যাকা কান্না কাঁদছিল, কিন্তু আমি তাকে ক্ষমা করিনি, কারণ সে বৌদির সঙ্গে আমার জীবনটাকেও নষ্ট করেছিল। সেদিন বৌদি আমার কাছে ও দাদার কাছে পা ধরে ক্ষমা চেয়েছিল, কিন্তু আমার দাদা বৌদির ওপরে এতটাই রাগ করেছিল যে তাকে ডিভোর্স দেওয়ার কথা বলেছিল। কিন্তু আমি দাদার কাছে হাতে পায়ে ধরে অনেক অনুরোধ করে বলেছিলাম যে সে যাতে বৌদিকে এই অবস্থায় একা না ছাড়ে, তাকে যাতে একটা সুযোগ দেওয়া হয়। কারণ বৌদি তো নিজের ভুল অনেক আগেই বুঝতে পেরেছে এবং আমি যেহেতু বৌদিকে অনেক ভালোবাসতাম, তাই আমিও চেয়েছিলাম দাদা যাতে বৌদিকে একটা সুযোগ দেয়। তারপর আমার কথা শুনে দাদা আমার বৌদিকে ক্ষমা করেছিল। তারপর আমি যখন দাদার সঙ্গে বাড়িতে ফিরে আসি, তখন কিছুদিন পরে জানতে পারি যে আমিও গর্ভবতী আছি এবং ওই খবরটা শুনে আমিও বৌদি অনেক কেঁদেছিলাম, কারণ আমার পেটে ও আমার বৌদির পেটে একটা মানুষেরই বাচ্চা ছিল, যেটা কিন্তু মেনে নেওয়া অসম্ভব ব্যাপার। ওই শয়তানটার জন্য আমাদের জীবনটা নষ্ট হয়েছিল। তারপরে 10 মাস কেটে যাওয়ার পর যখন বৌদি নিজের বাচ্চাটা জন্ম দেয়, তখন জানতে পারি যে বাচ্চাটা নাকি মৃত জন্মেছে। তার 6 মাস পরে যখন আমি নিজের বাচ্চাটাকে জন্ম দিয়েছিলাম, তখন আমার একটা পুত্র সন্তান হয়েছিল এবং সেদিন আমি ভেবে নিয়েছিলাম যে তাকে কোনোদিন তার বাবার পরিচয় দেব না, কারণ আমি চাইনি যে আমার ছেলে বড় হয়ে তার বাবার মতো হোক। বন্ধুরা, আজকের গল্পটি এখানেই শেষ করছি। গল্পতে কোনো ভুল ত্রুটি থাকলে আমাকে ক্ষমা করে দিবেন। গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার অবশ্যই করে নেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।